আসসালামু আলাইকুম দর্শক, আমরা যাইতেছি সাতকামারি মেলায়।
তোরা যাই পারবে
দাঁড়ান দেখাই কেটা কেটা যাইতেছি।
ফার্মেসি ফার্মেসি
এই ইরাত গারারন থেকে গন্তব্য শুরু হয়েছে।
ফার্মেসি বেচবো।
নতুন জামাই আমগর স্কোয়াডের প্রথম উইকেটের পতন। এই দেখো কেটা কেটা আছে, পরিচয় দেওয়ার সময় নাই, ফেজে গেল।
এন্দা এন্দা তো এরা মাইরা রিস্কা উল্লে
মেরা স্যার ইরাত মেরা না বইলে আমি কইছিলাম যে আরো যেন দুইটা লোক বইতে পারতো। হ্যাঁ কইছি সামনে সাহেব আলামিন, কি যে মন খারাপ নাকি? মন খারাপ?
না ঘুমে তো
এই সাইম রান মেরা যেতে সেই সাইডে এই সাইডে বেশি
প্রিয় গারারন চলে যাচ্ছি মেলায়।
ওই
কারণ কি যে কি যে মেরা
বাড়া তুললাম, বাড়া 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 বাড়া।
কি কত টাকা দিলা গো? তুই তুই আগে হইছে ভা ভা ভাড়া কয়টা দিলা?
আমি কই নাই।
এটা কত?
আল্লাহ
আচ্ছা ভাড়া দিলাম নে।
লেগে সবসময় কেমন একটা ধরে রাখবো
কথা কইবো আর খালি বাঁচবো পরে খালি
আর একটা কোন এসএসসি বলে বা এসএসসি
সাত কামার মেলাত নামলে কইবো বিশেষ অতিথি বৃন্দ আইছি, তোমরা জায়গা দাও।
আমার একটু ঘুরে গিয়া বারো
আরবালা ফ্যাক্টরি ক্রস করে চলে যাচ্ছি আমরা, দেখা হবে সাতকামার। আল্লাহ হাফেজ।
ইয়ে না কেমনে ফুটবল
Chiquiri bye bye, chiquiri bye bye bye. Con la boca ya me lleva pa' Dubai bye. Chiquiri bye bye, chiquiri bye bye bye. Con la boca ya me lleva pa' Dubai bye. Dale al teteo y chúpame la tetera. Cuando ya lo mueve toda la vaina se me altera.
কই সবাই কই? আয় আয়।
তুমি কি শ্যাম
Welcome to সাতকামার মেলা। ওই কি রে, আপনারা দেখছেন বিশাল বড় এক গরুর হাট বসছে। এই এই গরুর হাটে গরুর হাটে বিশাল বড় এক মহিষ, এই যে বিশাল বড় এক ষাঁড়। সেই সাতকামারে পনেরো বছর আগে যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন ইরাদের সেই প্রাক্তন প্রেমিকা হারিয়ে গিয়েছিল মেলায়।
শাক শাক কামাই
সেই প্রেমিকাকে খুঁজতে আজ আবারও সেই মেলায় এসেছে।
কাফি ভাইয়ের মতো প্রাক্তনকে ক্ষমা করবো না, আমি করবো না।
তুই কি প্রাক্তন এখনো ক্ষমা করিস নাই? সে কেন মেলা থেকে চলে গিয়েছিল? স্বাধীন মেরাজ, এই সাইম, এই শোনো, ইরাদের ইরাদের গার্লফ্রেন্ডে যদি কেউ তোমরা পায় থাকো, হ্যাঁ ছবি সবার কাছে দেয়া দিমু হোয়াটসঅ্যাপে, সবাই দেখে দেখে যদি ফালাও তাহলে খুঁজে দিও, ঠিক আছে?
আয় আসে হেঁড়া পরে খাওয়া শুরু করবো।
হোয়াটসঅ্যাপে দিবি যে এমবি নাই আমার।
যে এবার খুঁজে পাইবা তার এই সারাদিন ব্যাপী ট্রিট দেওয়া হইব ইরাদের পক্ষ থেকে। ছবি পাঠিয়ে দিচ্ছি। ইন্ডিয়ান ভাইরাল পানি ফুচকা।
এই সাহেব এন চাউমিন আর পাস্তা বেচতেছে
হুম, চাউমিন আর পাস্তা, ও ফেভারিট অনেকের। চলো কোথায় কোথায় কোথায়? আলামিন, এ আলামিন, টেডি আছে, টেডি আছে পাইছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যে টেডি। আবু, এই টেডি কত কইরা? একশো, ফিক্সড প্রাইস। এই আলামিন, একশো, একশো নিবি? টেডি ওই যে মাঝখানে সব টেডি একশো টাকা করে।
কারে দেম
নিবি নাকি গো?
কারে দেম কারে দেওয়ার মতো আগে একজন খুঁজে লই পরে কি নাম
আচ্ছা, আগে একজন খুঁজল। কিসে খিদে লাগছে?
কিছু খাই
সারাদিন খাই খাই করো, এই বন্ধুটা লাগে মিললা ফ্যাক্টরি দেখছস কেসস। এই জুয়েল, সারা জীবন তো গার্লফ্রেন্ডের লাগে কিনছস, এবার বউয়ের লাগে কিছু একটা কিন।
আনছি না গুলিয়া খালি সি বেচতে মনে নাই হেডি মনে পড়ছে না আমার এটা কি কিনবো?
আচ্ছা দিয়ে দিছস, আজকেও কিছু কিন। কি কি খাবা, কি খাবা?
কোন সাইডে দেখতেছে বুঝতেছি না।
আচ্ছা এ ভাই, এটা কি গুড়ের মিষ্টি? সরি, জিলি জিলেবি জিলেবি। ভাই গুড়ের জিলেবি
এটাই সেট রাখুন।
কেজি একশো ষাট টাকা না? কি এক আজব খেলা, তিরিশ টাকা দিয়া তিনটি। নিয়মটা নিয়মটা সবাই কয়ে দেন।
আমার পকেট থেকে আরো দশ টাকা তার সত্তর টাকা দিয়া তিরিশ ফালাই তারবো আমি তারে দিয়া। আপনার কি
এই বাইরে টাকা দাও, বাইরে টাকা দাও। এক চান্স, দুই চান্স।
হ্যাঁ হ্যাঁ, মারো মারো মারো। রয়েছে একটা, রয়েছে একটা মারো।
এই একটা লাগে পঞ্চাশ টাকা দাও না। আরে ভাই, হ্যাঁ যদি পারে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তিরিশ টাকা তার নব্বই টাকা দিবা নাকি? আচ্ছা আয় ওকে। এ ভাই,
লাস্টে আমি ভাই ফালাই দেখা দিলাম, মেলা লাস্টে দেখো।
এ হল কইতেছে তোমার তিনশো তিরিশ টাকা তিনশো টাকা দিব, তোমারে তিরিশ টাকা তিনশো টাকা দিব যদি মারে ফেলা যায় তারও।
লাস্টে মেলার লাস্টে যাই বালা ফালাই দাতে যান, যদি না ফালাই তারি পরে কোন যায়।
লাস্ট পর্যন্ত তোমার আগে থাকতো না।
তোমার তিনশো টাকা দিব এখন ফালাও।
নগদ তিনশো, নগদ তিনশো।
ডালের মজা নিচে, ডালের মজা নিচে,
ভাই হার মানতেছে মনে হইতেছে, রাতে তো রাত শেষ রাতে কেউ থাকতো না কিন্তু ভাই।
ডাবল ডাবল ডাবল।
যেই খেলা নিজে পারেন এটা আমার খেলে।